দর্শক ভাবুন, বাংলাদেশের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা যিনি মরক্কো সফর করতে গিয়েছিলেন, ঠিক তখনই প্লেনে ওঠার ঠিক আগ মুহূর্তে তার যে ব্যাগটি অর্থাৎ ট্রলিটি স্ক্যান করতে গিয়ে সেখানে একটা ধাতব বস্তুর সন্ধান মেলে। তো তাকে বলা হয়েছে এই ব্যাগটি এর ভিতরে ধাতব বস্তু আছে। তখন এটা চেক করে পেয়েছেন একটা গুলি ভরা ম্যাগাজিন, সেই ম্যাগাজিন পেয়েছেন। এখানে প্রশ্ন হচ্ছে, এই আন্তর্জাতিক বিমানবন্দরে যাইতে অনেকগুলো নিরাপত্তা বেষ্টনী ওভারকাম করতে হয়, তাহলে সেখানে এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেবের ব্যাগ কি বা ট্রলিটা কি চেক করা হয়নি? যাক, এরপরে দেখেন সেই ম্যাগাজিন পাওয়ার পরে আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেব বলেছেন যে বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি, এই জুন জুলাইয়ের আন্দোলনে যারা ছিল তাদের সকলের উপরে কোনো না কোনোভাবে হামলা চালায়। সেই হামলার জন্য নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করার জন্য আমি মূলত আমার ব্যবহারকারী, আমার লাইসেন্সধারী অস্ত্র আছে, আর সেই অস্ত্রের ম্যাগাজিন ভর্তি অস্ত্র এবং ম্যাগাজিন আমি একটা ব্যাগে রেখে আসছি। আমার অসাবধানতা অথবা ভুলবশত আর একটা গুলি ভর্তি ম্যাগাজিন ব্যাগে রয়েই গেছে। এখন প্রশ্ন হলো, একজন নিজের নিরাপত্তার জন্য লাইসেন্সের জন্য যদি একটা অস্ত্র থাকে, তাহলে সে অস্ত্রের কতগুলো গুলির দরকার হয়? এমন ম্যাগাজিন গুলি ভর্তি ম্যাগাজিন, সেটা বাসায়ও একটা আছে, এখানেও একটা আছে, কতগুলো গুলির দরকার হয় তার নিজের সেফটির জন্য? আচ্ছা, এরপরে আসেন, সেখানে বলেছেন লাইসেন্সকৃত অস্ত্র। প্রশ্ন হলো, লাইসেন্সকৃত অস্ত্র যদি তার কাছে থেকে থাকে, তাহলে লাইসেন্স করার যায় কোন কোন নিয়মে, সেটা একটা প্রশ্ন। দেখেন, এই বাংলাদেশের প্রেক্ষাপটে যারা একটু গ্রহণযোগ্য পার্সন, অর্থাৎ সহজ ভাষায় বলা হয় মানে ভিআইপি পার্সন হিসেবে, তিনি তার নিজের জীবনের নিরাপত্তাহীনতা কারণে এবং তার নিজের অনেক ব্যবসা বাণিজ্য এই সেই কল কারখানা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে নিজেকে সেফটি রাখার জন্য, নিরাপদ রাখার জন্য সরকার থেকে একটা অস্ত্র লাইসেন্স করে নেওয়া যেতে পারে। প্রশ্ন হলো, লাইসেন্স করার শর্ত কি? সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই 30 বছর বয়স হতে হবে সর্বনিম্ন, এবং আপনার অনেক অর্থ সম্পদের প্রতি বছরের যে ইনকাম ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সগুলো পরিশোধ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু 10 মাস পেরিয়ে গেল, 11 মাসও প্রায় শেষের পর্যায়ে, সেহেতু 10-11 মাসে তিনি অনেক অর্থের অডেল হয়েছেন, এটা আমরা ইতিমধ্যেই গণমাধ্যমে জানতে পেরেছি। এখন প্রশ্ন হলো, তার বর্তমান বয়স আছে 26 বছর কত মাস জানি, অর্থাৎ 27 বছর ধরেন। 27 বছর বয়সে তিনি কিভাবে অস্ত্রের লাইসেন্স করলেন এবং সেই অস্ত্রটা কিভাবে তিনি ব্যবহার করছেন? প্রশ্ন আসে, সেই অস্ত্রটা কি তাহলে অবৈধ? এর পরের বিষয়টা হচ্ছে যে অস্ত্রের গুলি ভর্তি যে ম্যাগাজিনটা আমরা পেয়েছিলাম, সেই ম্যাগাজিনের বিষয়ে বাংলাদেশের কোনো গণমাধ্যম সেটাকে প্রকাশ করতে পারেনি, এবং এমনকি এই যে গোলা ভর্তি গুলি ভর্তি যে ম্যাগাজিনটা, সেই ডিম ভর্তি ম্যাগাজিনটা যদি তারা শনাক্ত করতে পারত, শনাক্ত করেছে, কিন্তু সেটা বাংলাদেশের কোনো মিডিয়ায় কেন আসলো না? তারই পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান একজন সাংবাদিক চন্দন নন্দী, তিনি একটা নিউজ করেছেন যে আসিফ মাহমুদ সজিব ভুইয়া মরক্কো যাওয়ার সময় তার ব্যাগ স্ক্যান করার সময় তার ব্যাগের ভিতরে ডিম ভর্তি ম্যাগাজিন পাওয়া গিয়েছে। সেই ডিম ভর্তি ম্যাগাজিনটি যে কোন অস্ত্রের, কোন রিভলভারের, কোন যন্ত্রের যে ডিমগুলো, সেগুলো তিনি শনাক্ত করে বলেছিলেন যে এটা হচ্ছে AK-47 অস্ত্রের গোলাবারুদ। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এখানে প্রশ্ন আছে, যেহেতু এই সাংবাদিক প্রকাশ্যে মিডিয়ায় প্রকাশ করেছেন, সেখানে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের আসিফ নজরুল সজীব ভুইয়া থেকে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া জানানো হয়নি। তাহলে আমরা বুঝে নিলাম যে এটা AK-47 এই রিভলভারের ডিমগুলো। একটাবার ভাবতে পারেন, এই ডিমগুলো দিয়ে দেশের মানুষকে কিভাবে শেষ করে দেওয়া যেতে পারে, কিভাবে রিসেট বাটন পুশকে প্রতিষ্ঠিত করা যেতে পারে? একটাবার ভাবছেন? AK-47 রিভলভারের ডিম। যাই হোক, এরপরে বলেছে আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেব বলেছেন যে এটা ভুলবশত আমার ব্যাগে এই ম্যাগাজিনটি ছিল, এটা কিছু মানুষের এটা নিয়ে একটু তামাশা, এটা নিয়ে একটু তারা আলোচনা সমালোচনা করতে পারবে, মানে বুঝানো হয়েছে সময় কাটাতে পারবে। তার মানে বুঝাচ্ছে দেশের জনগণকে এবং আমরা যারা বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছি আমাদেরকে বুঝাইতেছে আমরা তামাশা করছি, আমরা টাইম পাস করেছি। আচ্ছা, এরপরে আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেব, তার আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু তার নিজের বক্তব্যের কথা, তিনি তার ফেসবুক পোস্টে তিনি বক্তব্য দিয়েছেন। এই অস্ত্রটা তার নিজেরই এবং এই অস্ত্রের অনেক ম্যাগাজিন ছিল, সেখানে অস্ত্র এবং ম্যাগাজিন রেখে আসা হয়েছিল এবং অতিরিক্ত একটা ম্যাগাজিন ভুলবশত এখানে এই ব্যাগে ছিল। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কি এই ম্যাগাজিনটা নিয়ে সেই বিদেশে থেকে আরো ম্যাগাজিন ইম্পোর্ট করার জন্য, নাকি অন্য কোনো উদ্দেশ্য? আচ্ছা, একবার একটু ভাবেন তো, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই ম্যাগাজিনটা পাওয়ার পরে কোনো নিউজ হয় নাই, কোনো কিছু হয়নি। তাহলে এটা যদি মরক্কো এয়ারপোর্টে যদি পাওয়া যেত তাহলে কেমন অবস্থা হতো একবার ভাবতে পারছেন? আচ্ছা, এরপরে আসেন, এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেব বলেছেন যে এই ম্যাগাজিন আপনারাও নিতে পারবেন প্রয়োজনে আপনার নিরাপত্তার জন্য। ঠিক আছে, আমাদেরকে জ্ঞান দিলেন, আমরা নিতে পারবো। দয়া করে আপনাকে আমি বলছি যে আমাকে প্রকাশ্যে বলে জবাই করবে, মেরে ফেলবে, মাটিতে পুঁতে ফেলবে, আমার তো একটা অস্ত্রের প্রয়োজন, আপনি একটু দয়া করে দিয়েন তো।
দেওয়া যায় কিনা, কারণ আমার তো কোনো ওই রকমের অট্টালিকা নেই, ইনকাম ট্যাক্স বহন করতে পারি না, ইনকাম ট্যাক্স দিতে পারি না। অর্থাৎ এ দেশের 18 কোটি মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা শ্বাস নিঃশ্বাসের সময় তারা ভাবছে এই মনে হয় স্নাইপার অস্ত্র চলে আসছে, এই মনে হয় AK-47, এই মনে হয় জীবন শেষ হতে যাচ্ছে। অর্থাৎ প্রতিটা নাগরিক এখন ত্রাসের মুখে পড়ে তারা নিজেকে এই উপদেষ্টা এবং সমন্বয়কারীরা তারা নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য এই 18 কোটি মানুষকে জিম্মি করেছে অস্ত্রের মুখে। সুতরাং এই যে আসিফ নজরুল সাহেব, আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেব, তিনি যে স্ট্যাটাসে যেটা বুঝাতে সক্ষম হয়েছেন যে এই অস্ত্রটিতে অনেক ম্যাগাজিনের বিষয়টা আছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই ম্যাগাজিনটা জাতি জানতে চায় এটা কিভাবে এই অস্ত্রটা তার বৈধ হলো, এমনকি এই অস্ত্র পরিচালনার জন্য একই সাথে এতগুলো ম্যাগাজিন কিভাবে রাখা সম্ভব।